পৌষ সংক্রান্তি মানেই বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি, সে পাটিসাপটা হোক বা ভাপা পিঠে বা দুধ পুলি। তাই আমি আর মা বসে পড়েছি পিঠে বানাতে। এই পিঠেকে নানা রকম নামে ডাকা যায়, কেউ শিম পিঠে, কেউ ভাপা পিঠে, আর একটা সিদ্ধ পিঠে মনে হয় বলে, আমার ঠিক অতটা জানা নেই। আমরা একে ভাপা পিঠে বলে ছোটো থেকে জেনে এসেছি। আর এই পিঠেটা নানা রকম আকারে গড়া যায়, কেউ সিঙ্গারার মতন, কেউ শিমের মতন, কেউ খাটিয়ার মতন, বা কেউ গড়ে আবার বিস্কিটেরও মতন। তিন রকম পুর দিয়ে আমি এই পিঠেটা বানিয়েছি, একটা খোয়া, একটা তিল ছাই আর একটা ভাজা। এই পিঠেটা করার ঝামেলা কিন্তু সেরকম নেই, নানা রকম পুর বানিয়ে এই পিঠেটা তৈরি করা হয়। আর এই চালগুড়িটা যখন আমি ম্যারিনেট করেছি তখন তোমাদেরকে আমি দেখাইনি কীভাবে করেছি, তখন আমার দুটো হাতে খুব ব্যস্ত ছিল, মোবাইল অন করতে পারিনি। তাই বলে দিই, গরম জলে নুন দিয়ে এই চালগুড়িটা মেখে নিতে হয়। যেভাবে তোমরা রুটি করার জন্য আটা মাখো সেভাবেই মেখে নেবে। তারপর তো তোমরা দেখতে পেলে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এই দেখো, এখানে ভিডিও নিয়ে নিয়েছি। আমি পৌষ সংক্রান্তির জন্য মুড়ির নাড়ু, ভাজা পিঠে এগুলো বানিয়েছিলাম। ভাজা পিঠের রেসিপি তো আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে পাবে। আর মুড়ির নাড়ুর ভিডিওটাও আমি আপলোড করে দেবো। তোমাদের দাদা ভিডিওটা বানিয়ে দিচ্ছে, আমি আর মা বসে বসে বানাচ্ছি। তার সঙ্গে দেখো মাম্মাম বদমাশি করে যাচ্ছে। আর তোমার দাদা যখন বাড়িতে থাকে মাম্মামের বদমাশিটা দ্বিগুণ বেড়ে যায়। দেখো পাত্রে জল ফুটে এসছে, আর এটা মোমো মেকার, ওতেই আমি এটাকে ভাপিয়ে নেব, কারণ এটা যতটা ভালো ভাপ লাগবে পিঠেটা খেতেও তত নরম হবে। তোমরা চাইলে যদি মোমো মেকার না থাকে বাটিতে করেও এটাকে ভাপিয়ে নিতে পারো। দেখো 10 মিনিট পর নামিয়ে নিয়ে তোমার দাদাকে সার্ভ করে দিচ্ছি। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।